বাংলাদেশে জরিপ করে দেখা গেছে আজকে যত বিবাহ বিচ্ছেদ তালাক হচ্ছে, এর মধ্যে পুরুষ মানুষদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কি জন্য তালাক দিছেন, ওর সাথে পারি না, খালি মুখে মুখে তর্ক করে।
বাংলাদেশে জরিপ করে দেখা গেছে আজকে যত বিবাহ বিচ্ছেদ তালাক হচ্ছে, এর মধ্যে পুরুষ মানুষদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কি জন্য তালাক দিচ্ছে, ওর সাথে পারি না, খালি মুখে মুখে তর্ক করে।
কথা কয় না কেন?
কথা বলে না।
বাংলাদেশে নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের কোনো আইন?
বাংলাদেশে নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের কোনো আইন।
কত পুরুষ স্ত্রীর অত্যাচারে বুকে বালিশ চাপা দিয়ে কান্দে, এর কোনো হদিস নাই।
কত পুরুষ স্ত্রীর অত্যাচারে বুকে বালিশ চাপা দিয়ে কান্দে, এর কোনো হদিস নাই।
কথা কয় না, কিছু বলতেও পারে না, সইতেও পারে না, কারণ দেনমোহর লেখছে বিশ লাখ।
কথা কয় না, কিছু বলতেও পারে না, সইতেও পারে না, কারণ দেন মহল লেগছে বিশ লাখ।
কথা কয় না রে, তালাক দিলেই বিশ লাখ কিডনি বেঁচে দেওয়া লাগবে, ঠিক কি না?
কথা কয় না রে, দিলেই বিশ লাখ কিডনি বেঁচে দেওয়া লাগবে, ঠিক কি না?
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
পর্দার আড়ালের মায়েরা, আপনাদেরকে দু একটি কথা বলছি, খুব খেয়াল করে শোনেন।
মায়েরা, আপনাদেরকে দু একটি কথা বলছি, খুব খেয়াল করে শোনেন।
একজন মহিলা, আমি কিন্তু সবার খারাপ সব শ্রেণীর ভিতরেই থাকবে, পুরুষদের মধ্যে এমন মানুষ আছে স্ত্রী ভালো কিন্তু এরপর স্ত্রীর কষ্ট দেয়, ঠিক কি না?
একজন মহিলা সবার খারাপ সব শ্রেণীর ভিতরেই থাকবে, পুরুষদের মধ্যে এমন মানুষ আছে স্ত্রী ভালো কিন্তু এরপর স্ত্রীর কষ্ট দেয়, ঠিক কিনা?
এই একশোর মধ্যে দুই একটা ওটা ভিন্ন ব্যাপার, আমি অধিকাংশের কথাটা বলছি মা, আপনাকে বলছি।
এই একশোর মধ্যে দুই একটা ওটা ভিন্ন ব্যাপার। আমি অধিকাংশের কথাটা বলছি মা, আপনাকে বলছি।
একজন মহিলা পারে একটা সাজানো গোছানো সংসারকে খণ্ড বিখণ্ড করে তছনছ করে দিতে, ঠিক কি না?
একজন মহিলা পারে একটা সাজানো গোছানো সংসারকে খণ্ড বিখণ্ড করে তছনছ করে দিতে, ঠিক কিনা?
আর একজন মাই পারে একটা অগোছালো সংসারকে সুন্দরভাবে সাজাইতে।
আর একজন মাই পারে একটা অগোছালো সংসারকে সুন্দরভাবে সাজাইতে।
মা, এই যে পুরুষ মানুষগুলো এখানে আছে, এই পুরুষ মানুষগুলো সারাদিন রিক্সা চালায়া, অটো চালায়া, অন্যের জমিতে কামলা দিয়া, বিদেশে গিয়া মাটি টানিয়া, বিদেশে গিয়ে ইট ভাঙার কাজ করিয়া, দশতলা বিশতলা তিরিশতলা বিল্ডিং এর উপরে কষ্টার্জিত কাজ করে, এরা কখনো ক্লান্ত হয় না।
মা, এই যে পুরুষ মানুষগুলো এখানে আছে, এই পুরুষ মানুষগুলো সারাদিন রিক্সা চালায়া, অটো চালায়া, কামলা দিয়া, বিদেশে গিয়া মাটি টানিয়া, বিদেশে গিয়ে ইট ভাঙার কাজ করিয়া দশতলা বিশতলা তিরিশতলা বিল্ডিং এর উপর কষ্ট কাজ করে, এরা কখনো ক্লান্ত হয় না।
কিন্তু মা, আপনাকে বলছি, এই পুরুষ মানুষটা সারাদিন কাজ শেষে যখন আপনার ঘরে আপনার কাছে যায়, একটু শান্তির আশায় আপনার মুখে হাসি দেখলে তার কলিজাটা জুড়ায় যাবে।
কিন্তু মা, আপনাকে বলছি, এই পুরুষ মানুষটা সারাদিন কাজ শেষে যখন আপনার ঘরে আপনার কাছে যায়, একটু শান্তির আশায় আপনার মুখে হাসি দেখলে তার কলিজাটা জুড়ায় যাবে।
শান্তি নেওয়ার জন্য যাওয়ার পরে সেখানে গিয়া যখন আপনার মুখ থেকে একটা অসুন্দর কথা শোনে, একটা কর্কশ ভাষায় কথা শোনে, সারা দিনের পরিশ্রমে, এমনকি পুলিশের হাতে সিএনজি চালাইতে গিয়ে মায়ের খেয়াও ক্লান্ত হয় না, এই পুরুষটা আপনার একটা কটু কথা শুনে সাথে সাথে ক্লান্ত হয়ে যায়।
শান্তি নেওয়ার জন্য যাওয়ার পরে সেখানে গিয়া যখন আপনার মুখ থেকে একটা অসুন্দর কথা শুনে, একটা কর্কশ ভাষায় কথা শুনে, সারা পরিশ্রমে, এমনকি পুলিশের হাতে সিএনজি ক্লান্ত হয় না, এই পুরুষটা আপনার একটা কথা শুনে সাথে সাথে ক্লান্ত হয়ে যায়।
আর জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? ঠিক। আমাদের মায়েদের একটা বদ অভ্যাস আছে, স্বামী বিদেশ থাকে, এই এলাকায় তো বিদেশি বেশি, ঠিক কিনা বলেন?
ঠিক। আমাদের মায়েদের একটা স্বামী বিদেশ থাকে, এই এলাকায় তো বিদেশি বেশি, ঠিক কিনা বল?
স্বামী তো বিদেশ থেকে টাকা পাঠায়, মার্কেট থেকে সুন্দর সুন্দর দামি দামি শাড়ি জামা কাপড় কেনে না কেনে না?
স্বামী তো বিদেশ থেকে টাকা পাঠায়, মার্কেট থেকে সুন্দর সুন্দর দামি শাড়ি জামা কাপড় কেনে না কেনে না?
সবাই তো আর বিদেশ করে না।
সবাই তো আর বিদেশ করে না।
আর স্বামী যদি ঢাকায় চাকরি করে, দেখবেন একটা ভালো দামি শাড়ি আনছে, কি করবে জানেন?
আর স্বামী যদি ঢাকায় চাকরি করে, ভালো দামি শাড়ি আনছে, কি করবে জানেন?
পাশের বাড়ির যে ভাবি আছে না, তাকে গিয়ে বলে, দেখছেন ভাবি, আমার স্বামী কি সুন্দর দামি কাপড় কিনে দিছে, দেখছেন?
পাশের বাড়ির যে ভাবি আছে না, দেখছেন ভাবি আমার স্বামী সুন্দর দামি কাপড় কিনে দিয়েছে, দেখছেন?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
যারে দেখাইতে গেছে এই বেচারার এবিলিটি খুব ভালো না।
যারে দেখাইতে গেছে এই বেচারার এবিলিটি খুব ভালো না।
এখন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকম করে যখন দেখাতে থাকে, তখন এই গরিব মহিলার অন্তরের মধ্যে একটা ধাক্কা লাগে, আরে আমার কপালটা এত খারাপ,
এখন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকম করে যখন দেখাতে থাকে, এই গরিব মহিলার অন্তরের মধ্যে একটা ধাক্কা লাগে, আরে আমার এত খারাপ,
কে মা, আপনাকে আপনার স্বামী কিনে দিচ্ছে, আপনি পরেন না কেন?
কেন আপনাকে আপনার স্বামী কিনে দিচ্ছে, কেন আর একজনকে দেখাইতে গিয়া একটা শান্তি সুখের সংসারে আগুন লাগাতে গেলেন, ঠিক কিনা বলেন?
আর একজনকে দেখাইতে গিয়া একটা শান্তি সুখের সংসারে আগুন লাগাতে গেলেন, ঠিক কিনা বলেন? এখন এই মহিলা, গরিব মহিলা স্বামীর কাছে আবদার করছে যে এবার যদি তিন হাজার টাকা দিয়ে কিরণমালা জামা কিনা না দাও হরতাল।
এখন এই মহিলা, গরিব মহিলা স্বামীর কাছে আবদার করছে যে এবার যদি তিন হাজার টাকা দিয়ে না দাও হরতাল, ঠিক নেই বলে?
ঠিক নি বলেন? ঈদের সময় এবার দিয়ে দিছে ওয়ার্নিং, ঈদের সময় দেওয়া লাগবে।
ঈদের সময় এবার দিয়ে দিছে অনেক, ঈদের সময় দেওয়া লাগবে, বেচারা চারি ঘন্টার জায়গায় আট ঘন্টা ডিউটি করে স্ত্রীকে দামি কাপড় কিনে দেওয়ার জন্য।
বেচারা চারি ঘন্টার জায়গায় আট ঘন্টা ডিউটি করে স্ত্রীকে দামি কাপড় কিনে দেওয়ার জন্য। মা, আপনাকে বলছি, এই পুরুষ মানুষটা আপনাকে শাড়িটা দেওয়ার জন্য, জামাটা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করার পরেও যখন আপনাকে দিতে পারে না, আপনি জিনিসটা না পেয়ে যতটুকু কষ্ট পেয়েছেন, আপনার স্বামী আপনাকে দিতে না পেরে তার থেকে বেশি কষ্ট পেয়েছে কষ্ট পেয়েছে কারণ পুরুষ জাতি এমন একটা জাতি, সে নিজের জন্য কিনে যতটুকু আনন্দিত হয়, স্ত্রী এবং সন্তানদেরকে জিনিস কিনে দিয়ে তাদের মুখে হাসি দেখে তার থেকে ডাবল খুশি হয়, ডাবল খুশি হয়।
মা আপনাকে বলছি, এই পুরুষ মানুষটা আপনাকে শাড়িটা দেওয়ার জন্য, দেওয়ার জন্য আপনার চেষ্টা পরেও যখন আপনাকে দিতে পারে না, আপনি জিনিসটা না পেয়ে যতটুকু পেয়েছেন, আপনার স্বামী আপনাকে দিতে না পেরে তার থেকে বেশি কষ্ট পেয়েছে। কারণ পুরুষ জাতি এমন একটা জাতি, সে নিজের জন্য কিনে যতটুকু হয়, স্ত্রী এবং সন্তানদের দিয়ে তাদের হাসি দেখে তার থেকে
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মায়েদেরকেও বুঝ দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মায়েদেরকেও বুঝ দান করেন।
এই মহিলারা কিন্তু বলতেছে, কোন জায়গার হুজুর নিয়ে এসছে রে,
এই মহিলারা কিন্তু কোন জায়গার হুজুর নিয়ে এসছে রে,
কোন হুজুর নিয়ে এসছে? খালি আমাদের দোষ, এদের কোনো দোষ নেই, আমাদের দোষ আছে না নাই?
আমাদের এদের কোনো দোষ নেই, আমাদের দোষ আছে না নাই?
এমন কথা কয় না, আছে না নাই?
এমন কথা হয়
আমাদের দোষ কি?
আমাদের দোষ বছর মহিলাটা রান্না করে খাওয়াইতেছে, জীবনেও প্রশংসা করে নাই।
বিশ বছর মহিলাটা রান্না করে খাওয়াইতেছে, জীবনেও প্রশংসা করে নাই। কথা হয় না কেন? এত কষ্ট করে দুই বেলা তিন বেলা রান্না করে খাওয়ায়, কোনোদিন প্রশংসা করে না।
রান্না করে খাওয়ায়, কোনোদিন প্রশংসা করে না।
ও প্রশংসা করে ভাবির,
প্রশংসা করে ভাবির,
ভাবির প্রশংসা করে, ভাবির প্রশংসা যতটুকু করে নিজের বিবির প্রশংসা ততটুকু করে না।
ভাবির প্রশংসা করে, ভাবির প্রশংসা যতটুকু করে নিজের বিবির প্রশংসা ততটুকু করে না।
বাস্তব না অবাস্তব বলেন?
বাস্তব না অবাস্তব বলেন?
মুসলমান বাবারা, স্ত্রীর প্রশংসা করার দরকার আছে না নাই?
মুসলমান বাবারা, স্ত্রীর প্রশংসা করার দরকার আছে না নাই?
খালি ভুল ধরে।
খালি ভুল ধরে।
আর কিছু পুরুষ তো এমন আছে, মহিলার যে সারাদিন কাজ করে, বাচ্চাগুলোকে লালন পালন, হাঁস মুরগি গরু ছাগল জমি থেকে চাষাবাদ করে নিয়ে আসেন, এগুলো দেখাশোনা করে, আপনার কাপড় চোপড় ধোয়া, এভরিথিং।
আর কিছু পুরুষ মহিলাদের সারাদিন কাজ করে, বাচ্চাগুলো লালন পালন, হাঁস মুরগি গরু ছাগল জমি থেকে চাষাবাদ করে নিয়ে করে, আপনার ধোয়া, এভরিথিং।
এ এত কথা বলে কে?
এত কথা বলে কে?
একটু দেখেন না, ভলেন্টিয়ার যারা দায়িত্বে আছেন একটু দেখেন, কথা বললে সমস্যা তো।
দেখেন না, বলেন দায়িত্ব আছেন, একটু দেখেন, কথা বললে সমস্যা তো।
আল্লাহ, কি যেন বলতেছিলাম?
কি যেন বলতেছিলাম,
স্ত্রী মহিলা মানুষ বাড়িতে এই যে এত কষ্টের কাজগুলো করে, কিছু পুরুষ মানুষ আছে কি জানেন বলে, কয় তুই বাড়িতে করিসটা কি?
স্ত্রী মহিলা বাড়িতে এই এত কষ্টের কাজগুলো করে, পুরুষ মানুষ আছে কি জানেন বলে, বাড়ি করিসটা কি,
কয় তোর কাজটা কি বাড়িতে? মানে কাজ চোখেই দেখে না, মানে ও কাজগুলোর ওর কাজেই মনে হয় না, ঠিক কিনা বলেন?
কাজটা কি বাড়ি, কাজ চোখেই দেখে না, কাজেই মনে হয়, ঠিক কিনা বলেন?
স্বামী স্ত্রীকে বুঝতে হবে, স্ত্রী স্বামীকে বুঝতে হবে, উভয় উভয়কে যখন বুঝবে, নবীজি বলেন দুজন যদি দুজনকে বুঝতে পারে, আমি নবী বললাম দুনিয়ার জমিনে ওই পরিবারটাই জান্নাতি পরিবার হয়ে যাবে।
স্বামী স্ত্রীকে বুঝতে হবে, স্ত্রী স্বামীকে বুঝতে হবে, উভয় উভয় বুঝবে। নবীজি বলেন, যদি বুঝতে পারে, আমি নবী বললাম দুনিয়ার জমিনে ওই পরিবারটাই পরিবার হয়ে যাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।